নমস্কার বন্ধুরা, Nutankuri PD vlog-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজ আবারও চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ও সবসময় পাশে থাকবে, একটু সাপোর্ট করবে। তো এমনিতে কিন্তু খুব ঠান্ডা পড়েছে, তো যতই ঠান্ডা পড়ুক আমাদের ওয়াইটি কিন্তু একদম গরম হয়ে উঠেছে, মানে ওয়াইটিতে গরম আবহাওয়া চলছে আর কি। তো কী নিয়ে আবহাওয়া, সেদিন দেখতে পেলাম যে সুতপা নাকি জ্যোতিষের বাড়িতে গিয়েছিল। তো গিয়েছিল বলতে কি, আমিও দেখেছি বা এটা নিয়ে একটা ছোটোখাটো ভিডিও করেছি। শুধু আমি না, সবাই করেছে, একটা প্রতিবাদ জানিয়েছে। ব্যাপারটা কি, কী নিয়ে সেই প্রতিবাদটা? প্রতিবাদটা হলো, সুতপা জ্যোতিষের বাড়িতে গিয়েছে, ওর নিশ্চয়ই মানসিক কোনো অশান্তি চলছে বা যে কোনো কিছু হবে, তো এই জন্য সে জ্যোতিষের কাছে গেল আর কি। তো জ্যোতিষ ওনাকে পরামর্শ দিয়েছে যে ওনার বাড়িতে যে কুকুরটা আছে সেই কুকুরটার জন্য ওনার নাকি বড় ক্ষতি হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্তও হতে পারে। সেই জন্য সে কী করলো, জ্যোতিষী প্রতিবিধান দিল যে কুকুরটাকে যত তাড়াতাড়ি সম্ভব দূরে সরিয়ে দাও। তো এই জন্য সুতপা কী করলো, সঙ্গে সঙ্গে একদম ঠিক হয়ে গেছে। জ্যোতিষীর বাড়িতে আসা মাত্র আমাদের সাথে সেটার মানে কথা বলছে যে জ্যোতিষ কী বলেছে, বলতে বলতে ঠিকও করে ফেলেছে যে কোথায় কাকে এটা দেবে, একদম পুরো সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। মানে এত তাড়াতাড়ি ওরা সিদ্ধান্ত নিতে পারে, ভাবো একবার। জ্যোতিষীর বাড়ি থেকে আসলো, আসা মাত্রই সব কিছু ঠিকঠাক হয়ে গেল। তারপর জ্যোতিষী বলেছে, এই কথাটা তো আর কেউ মেনে নিতে পারছে না, কারণ শনির দশা তাড়ানোর জন্য জ্যোতিষী বলেছে যে কুকুরকে সরিয়ে দাও, কুকুরের জন্য তোমার বড় ক্ষতি হয়ে যাবে। এটা না কেউ মেনে নিতে পারছে না, কারণ কেন, কুকুর একটি অবলা প্রাণী, সবাই কুকুরকে ভালোবাসে বা সবাই বাড়িতে এইসব গৃহপালিত প্রাণী পুষে থাকে। কেন পুষে থাকে? কারণ সবাই ভালোবাসে এই জন্য। এমনকি তাদেরকে সন্তান স্নেহে মানুষ করে তোলে। যেমন সুতপাও দেখেছি, সুতপাওকে খুবই মানে নিজের সন্তানের মতো করেই মানুষ করেছিল আর কি। তো দেখে ভালো লাগতো, সত্যি শেরুকে দেখে সবাই ভালো লাগতো। তো অবলা জীব কে না ভালোবাসবে? তো শেরুকে দিয়ে দেবে সেই জ্যোতিষে বলেছে, ওইটা তো আর কেউ মেনে নিতে পারছে না। প্রত্যেকটা ওয়াইটিতে প্রত্যেকটা মানুষের প্রতিবাদ করছে। কোন জ্যোতিষী বলেছে যে শেরুকে সরিয়ে দাও, শেরুর জন্য বড় ক্ষতি হয়ে যাবে, তাহলে শনির দশা কমে যাবে? তোমাকে জ্যোতিষী কি বলেছে না বলেছে এটা তো কেউ জানে না, তোমার মুখ থেকে শুনতে পেয়েছে যে তুমি এই কথাটা বলেছো, আর তুমি কি করেছো, পরদিনই ভিডিওটা প্রাইভেট করে দিয়েছো। তারপর এই জ্যোতিষীর থেকে সবাই যখন খোঁজখবর নিচ্ছে ফোন করে করে, তখন তুমি এটার আবার প্রতিবাদ করতে চলে গেলে জ্যোতিষীর বাড়িতে। তো জ্যোতিষ তো স্বাভাবিক, উনি একটু খারাপ পাবেনই, কারণ ফোনাফোনি করে সবাই একটা কথাই জিজ্ঞেস করছে, আপনি নাকি বলেছেন শনির দশা কাটানোর জন্য কুকুরকে দূরে সরিয়ে দিতে, কুকুরের জন্য এরকম হচ্ছে। তো উনি বলছেন না, আমি তো ওই ধরনের কথা বলিনি, বলেছি যে কুকুর থেকে দূরে থাকো, ওই ধরনের কোনো কথা উনি বলেছিলেন আর কি। তো উনি তো একদম মানে হতবিম্ব হয়ে গেছে, মান সম্মানের ব্যাপার, এই জ্যোতিষীর কত নাম থাকতে পারে, কারণ একটা লোক বিপদে পড়লে জ্যোতিষীর কাছে যা সমস্যার সমাধান হয়, ওটাও ওদের একটা মানে ব্যবসা বলা চলে, কারণ ওইটা করে ওরা হয়তো চলছে। আর জ্যোতিষীদের সবাই সম্মান করে, যারা মানে সবাই সম্মান করে, আমরাও কম বেশি করি।
তো কোনো জ্যোতিষী যে এটা বলতে পারে না, এই কথাটা কিন্তু মোটামুটি সবারই জানা। তাই সবাই জ্যোতিষীর কাছ থেকে জানতে চাইছে যে সুতপা সত্যি কথা বলেছে কি না। তো জ্যোতিষী তো বলে দিল যে না। সুতপা কী করেছে, সুতপা সঙ্গে সঙ্গে আবার জ্যোতিষীর বাড়ি চলে গেল ওর স্বামীকে নিয়ে। তো ওখানে গিয়ে সে যেভাবে কথা বলছে আর কি, মনে হচ্ছে যে সবাই ভুল বলেছে, ও সত্যি কথা বলেছে, সেইভাবে সে একদম কাঁপিয়ে দিয়েছে সেখানে আবহাওয়াটাকে। তো জ্যোতিষী তো চুপচাপ বসে রয়েছে, কারণ দেখতে পাচ্ছে যে সুতপা যেভাবে কথা বলছে, নিশ্চয়ই সেটা ভুল, মানুষ ভুল বলেছে বা ভুল ভেবেছে, এই জন্যই তো সেইভাবে কথা বলতে পারে। কারণ স্বাভাবিক সুতপা যেভাবে কথা বলছিল মনে হচ্ছিল সুতপা একদম মানে সত্যি কথা বলছে, কিন্তু জ্যোতিষী এটা বুঝতে পারছে না যে ও ধামাচাপা দেওয়ার জন্য, নিজেকে বড় করার জন্য, নিজে যেন সত্যি বলেছে ওই ভাবটা দেখানোর জন্য সেখানে হম্বিতম্বি দেখাচ্ছে। তো যাই হোক, এটা আর বুঝার বাকি নেই, সবাই বুঝে ফেলেছে। কারণ কেন বুঝে ফেলেছে, সুতপা কী করেছে, প্রাইভেট করে দিয়েছে ভিডিওটা। তাহলে প্রাইভেট যদি না করতো তাহলে হয়তো জ্যোতিষী দেখে বুঝতে পারতো যে মানুষ ঠিক বুঝেছে না ভুল বুঝেছে। তাই সুতপা তোমাকে বলছি, তোমার যদি ভেতরে সাহস থাকে, সবার মুখে যদি তুমি ঝামা ঘষে দিতে চাও, তাহলে ভিডিওটা আবার পাবলিক করে দাও, তাহলেই আমরা বুঝতে পারবো যে তুমি সঠিক, সবাই ভুল। তারপর আমরা দেখতে পেলাম যে সেই জ্যোতিষের কথা একদম চাপা পড়ে গেছে, তুমি অন্যদের কথা নিয়ে মানে ভিডিও করা আবার শুরু করে দিয়েছো কেন? ওই ব্যাপারটাকে ক্লিয়ার করো আগে, ওই ব্যাপারটা সমস্যা একটা সমাধান করে দাও, তাহলে সবাই এটা নিয়ে আর কথা বলবে না। কারণ তুমি যতই অন্যদেরকে নিয়ে আলোচনা করো না কেন, সবাই কিন্তু একটা জায়গায় পড়ে আছে, আর তুমি সবাইকে বলছো যে সবাই নাকি ভুল বলছে। তো শেরু ভাইরাল হয়ে গেছে, তোমার জন্য শেরু ভাইরাল হয়ে গেছে। শেরুর কি ভাগ্য দেখো, শেরু ভাইরাল হয়ে গেছে। তো প্রভুর জন্য শিষ্যও কিন্তু ভাইরাল হয়ে গেছে। প্রভু যেহেতু ভাইরাল, তো শিষ্য তো ভাইরাল হবেই, তাই না? তুমি আবার বলছো কি, দেখো মানুষে খেয়ে দেয়ে কাজ নেই, শেষ পর্যন্ত শেরুকে নিয়ে পড়েছে। ওরা পারেও, তুমিও তো পারো। তুমিও তো দেখছি ওকে নিয়ে সেকে নিয়ে পড়েই আছো ওয়াইটিতে সারাদিন। তোমার মনে হচ্ছে কোনো কাজকর্ম নেই। তুমি মানুষকে বলছো কাজকর্ম নেই, আর আমরা দেখছি তোমারও কোনো কাজকর্ম নেই। তুমি সবসময় সবার পেছনে লেগে থাকছোই। আজকে ও হলে কাল ও, কাল ও হলে তা ও, কাল না আজকালও বলবো না, সেকেন্ডে সেকেন্ডে কিছুক্ষণ পর পর দেখা যাচ্ছে একে নিয়ে করছো, আবার কিছুক্ষণ পর দেখা যাচ্ছে যে অন্যকে নিয়ে করছো। এইভাবে তুমি একের পর এক একজনের না একজনের পেছনে লেগেই আছো। যেমন আরুষ ভাই স্ট্রাইক পেয়েছে, আরুষ ভাইয়ের পেছনে লেগেছো, খুব খুশি। আরুষ ভাই স্ট্রাইক পেয়েছে, তুমি খুব খুশি। আবার এদিকে টিনার উপর রেগে গেছো, টিনা কেন স্ট্রাইক তুলে নিল। তো টিনা যদি আরও কিছু স্ট্রাইক দিয়ে তো তুমি হয়তো আরও খুশি হতে, তাই না? তো তুমিও তো দেখছি এইরকমই সেমই করছো, অন্যরা যেরকম করছে, অন্যদেরকে যেভাবে বলছো যে ওদের খেয়ে দেয়ে কাজ নেই, তোমার শেরুর পেছনে লেগেছে, তো তোমারও তো খেয়ে দেয়ে কাজ নেই, তুমিও তো ওদের পেছনে লেগেছো। তারপর তুমি চলে গেলে একদম সন্দীপের কাছে, সন্দীপের কাছে গিয়ে সন্দীপের মার পেছনে লাগলে, সন্দীপের মা সম্বন্ধে কিছু বললে। তারপর চলে গেলে সন্দীপের ছেলের পেছনে, সন্দীপের ছেলেকে কে খাট দিয়েছে, বড় ইউটিউবার খাট দিয়েছে, সন্দীপ বলেছে, বাস এখন চলে গেলে সেখানে।
তারপর দেখা গেল আবার তুমি কোথায় চলে গেলে? আবার তুমি চলে গেলে সেই মন্দিরের বাড়িতে। জয়ী বলেছে আমি পড়াশোনা করব না ভাই না আসলে। তুমি সেই ভাই নিয়ে পড়েছ, মানে মন্দিরের মুখ দিয়ে ভাই কথাটা উচ্চারণ হতেই পারবে না। ভাই সম্পর্কটা, ভাই উচ্চারণটাকে তুমি একদম কালিমালিপ্ত করে দিচ্ছ। কেন তুমি এরকম করছো কেন? তাহলে যদি করো, এটাকেই যদি বলে controversy, এটাকেই যদি বলে থাকে controversy, করো, কিন্তু এইরকমভাবে কোনো কিছুকে খারাপ করবে না। ভাই উচ্চারণটা, ভাইটা মানে কতটুক শান্তি পাই আমরা জানো? ভাই মানে কি? ভাই মানে প্রত্যেকটা বোনের একটা সম্বল, একটা খুঁটি, একটা লাঠি, হাতের জোর। তাই ভাই শব্দটাকে একদম কালিমালিপ্ত করবে না। জয়ী ভাইয়ের জন্য বায়না করছে, সঙ্গে সঙ্গে কি হয়েছে, মন্দিরের কমেন্টস বক্স ভরে গেছে। সবাই মন্দিরাকে বলছে জয়ীর জন্য একটা ভাই নিয়ে আসো, তাহলে এমএস ফ্যামিলিটা নাকি পরিপূর্ণ হবে। তুমি যতই মন্দিরের খারাপটা তুলে ধরো, মন্দিরাকে কিন্তু সবাই ভালোবাসে। মন্দিরার মানে মেয়েটা এইরকম আর কি, সে যখন সামনে আসে সবাই তাকে ক্ষমা করে দিতে বাধ্য। চেহারার মধ্যেও একটা মাতৃ, একটা করুণাময়ী মানে চেহারা ভেসে ওঠে ওর। তুমি যতই যাকে কালিমালিপ্ত করতে যাও, হবে না, তুমি পারবে না। আর তোমার সঙ্গে কিছু মানুষ আছে, ওরা তোমাকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে, আর তুমিও ওদের প্রশ্রয়ে নেচে উঠছো। কেন? তুমি জানো না তুমি যখন বিপদে পড়বে তখন কেউ থাকবে না। তোমাকে সবাই ভালোবাসে সুতপা। তুমি যদি ভালোভাবে ভিডিও করো দেখবে তোমার সাথে সবাই আছে। তুমি ভাবছো তোমাকে সবাই ঘৃণা করে, একদম না, তোমাকে কেউ ঘৃণা করছে না। শুধু কাউকে পার্সোনালি অ্যাটাক করবে না, এমন কোনো কথা বলবে না যে কারুর মনে লেগে যায়। সঞ্জয় ভাই বলে, সঞ্জয় ভাইয়ের ভিডিওগুলো দেখছি, সঞ্জয় ভাই তো তোমার উপরে একদমই মানে কি বলবো রেগে তুফান হয়ে আছে। তো কেন সবাই এরকম করে কেন? তুমি ওই ধরনের চান্স দাও কেন? ওয়াইটি খুললেই দেখি সবাই তোমাকে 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 নিয়ে কথা বলছে। তো তোমাকে নিয়ে কথা বলছে কেন? ওই পথটা তুমি বদ্ধ করে দাও। তুমি ভালোভাবে চলো, তোমার অনেক ক্ষমতা আছে, তুমি ভালো ভালো ভিডিও পেতে পারবে। তাই পরকে আঙুল তোলার আগে নিজের দিকে আগে আঙুলটা তুলবে। একটা মানুষ সব দিকে পরিপূর্ণ হতে পারে না, হতে পারে না। একটা মানুষ যে সব দিকে ভালো হবে সেটা কোনো কথা নেই। সবারই একটা না একটা খারাপ দিক ও ভালো দিক নিয়েই আমরা মানুষ। আমাদের মানুষের প্রত্যেকেরই এই দোষগুণ নিয়ে আছি। তাই তোমারও কিন্তু অনেক দোষ আছে। তুমি কি বড় গলা করে বলতে পারবে যে তোমার কোনো দোষ নেই? কেন অন্যরা যে ভিডিওতে বলছে তোমার কী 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 গুণ তুলে ধরছে, তো ওরা কি এগুলো মিথ্যে বলছে? তাহলে তুমি যে অন্যর কথা বলছো, এটা একবারও ভাবো না যে আমারও তো কিছু আছে। ওদের শ্বশুর শাশুড়ি ভালো না, টিনার শ্বশুর শাশুড়ি ভালো না, তোমার শ্বশুর শাশুড়ি ভালো? বা তুমি কি ওদের কাছে ভালো হতে পেরেছ? তোমার সাথে কি সবাই খারাপ ব্যবহার করে? তুমি কি এতটা ভালো যে যেদিকে তাকাই সেদিকেই তোমার সাথে সবাই মানে খারাপ ব্যবহার করছে?
আর তোমার সাথে যারা যারা তোমাকে সাপোর্ট করছে তারা না বুঝে, কারণ প্রত্যেকটা মানুষ ওয়াইটিতে এসেছে ভিউজের জন্য, ইনকামের জন্য। কিছু কিছু মানুষ হয়তো এসেছে তাদের টাইম কাটে না, সময় পাস করার জন্য, কিন্তু আমরা এসেছি এখানে ইনকাম করার জন্য। তাই কিছু মানুষ বোকার মতো, অন্ধ ভালোবাসার মতো অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছে, আর কিছু মানুষ আছে সে অন্যায়টাকে, অন্যায়ের মানে প্রতিবাদ করে যাচ্ছে, অন্যায়টাকে মেনে নিতে পারছে না, অন্যায়ের প্রতিবাদ করে যাচ্ছে। তো আমিও এখানে এসেছি এটার জন্যই, কিন্তু যেগুলি অন্যায় সেগুলিকে অন্যায়ই বলবো। আর সবাইকে একটা কথাই বলবো যে controversy করো ঠিক আছে, তো ভাষাটা ঠিক রাখবে, কারণ মোবাইলটা শুধু বড়দের হাতে থাকে না, ছোটো বড় সবার হাতেই থাকে। মোবাইল খুললেই controversy বেরিয়ে আসে, মোবাইল খুললেই controversy বেরিয়ে আসে। তো এগুলি তো বড়রা দেখে, তো বড়রা দেখার পর যখন ছোটোদের হাতে মোবাইলটা যায় অটোমেটিক এগুলি আসবেই। তাই বলছি যে যতই controversy করো ভাষাটাকে সংযত রাখতে চেষ্টা করবে। তো এটাই আমার বলার ছিল। আর সুতপাকে বলছি তুমি সেই ভিডিওটাকে আবার তুলে ধরো, তাহলে জ্যোতিষমশাই বুঝতে পারবে যে আসলটা কি, মানুষ খারাপ না কে খারাপ বলেছে, এটাই প্রকাশ্যে চলে আসবে আর কি। তো এটা নিয়ে তাহলে আর কোনো কথা হবে না। তাই তোমার যদি সাহস থেকে থাকে তুমি সেই ভিডিওটাকে তাড়াতাড়ি পাবলিক করে দাও। তো নমস্কার বন্ধুরা, এটাই আমার বলার ছিল। তো আজ এখানেই রাখছি, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।